অনেক অনেক ভালো আছেন। আজকের একটি রাতের লাইভ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। তো আজকে আমরা আপনাদের দেখাতে দেখাতে যাচ্ছি যে হালকা হালকা বৃষ্টির মাঝে আমাদের যে জায়গায় আমরা থাকি তার ভিউটা। তো দেখুন কত সুন্দরভাবে বৃষ্টি পড়তেছে এবং জায়গাটা অনেক কিন্তু সুন্দর বন্ধুরা। পাশে একটা বিল্ডিং আছে, অনেক গাছগাছালি আছে, নারকেল গাছ, পেঁপে গাছ, আরও ইত্যাদি ইত্যাদি। সো ওই যে রাস্তা দিয়ে দেখেন গাড়ি যাচ্ছে, গাড়ির উপরেই সাগর, বঙ্গোপসাগর। ওই যে আপনার গরমকালে আমরা খুব শান্তিতে থাকি। আর আমাদের এখানে একটা জিনিস কি, বারো মাস বিদ্যুৎ থাকে, সর্বোচ্চ দশ সেকেন্ডের জন্য বিদ্যুৎ যায়। আর তারপরেও শীতকালেও গরমের সাগরের আবহাওয়া পাওয়া যায়, আর গরমকালে ঠান্ডা আবহাওয়া পাওয়া যায়। আমরা সেদিক থেকে অনেক ভালো আছি এবং আপনাদের আপনারা হয়তো ভালো আছেন, তো আমাদের তো ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ উল্টো পাল্টা বকার জন্যে। আমি যে উল্টো পাল্টা বকি তাই শোনার জন্যে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো আজকে এই পর্যন্ত শেষ।